এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলম্বো প্রেমাদাসা স্টেডিয়ামের মিডিয়া সেন্টারের ঠিক সামনের যে উন্মুক্ত জায়গা। আমার পেছনে বাংলাদেশ দল প্র্যাকটিস করছে এখন। শ্রীলঙ্কা দল বিকেল 4টায় প্র্যাকটিস করে গেছে। তো এই মাঠেই আগামীকাল শুরু হচ্ছে সিরিজের প্রথম ওয়ানডে। সেই ম্যাচটি যেমন মানে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশ নতুন অধিনায়কের নেতৃত্বে নতুন দল নিয়ে কিভাবে শুরুটা করে। নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আমরা জানি, এবং বাংলাদেশ ক্রিকেটে বহুল চর্চিত যে 5 সিনিয়র ক্রিকেটার নিয়ে যে পঞ্চপাণ্ডবের বৃত্ত তৈরি হয়েছিল, দীর্ঘ সময় তারা আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশকে অনেক সাফল্যের উপহার দিয়েছেন। তাদের শেষ দুজন ছিলেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। সাদা পোশাকে ক্রিকেটে তারা ছিলেন, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর দুজন মানে অবসর নেয়, একটা গ্যাপ তৈরি হয়েছে মাঝখানে, একটা ভ্যাকিউম আমি বলবো যে অভিজ্ঞতা এবং সাফল্যের সারথি যারা ছিলেন পাঁচজনের একরকম বিদায়ী হয়ে গেল আন্তর্জাতিক ক্রিকেট থেকে। যদিও সাকিব আল হাসানের বিষয়টি এখনো নিশ্চিত নয় তার ভবিষ্যৎ সামনে কি আছে। তবে এই নতুন শুরুর দিনে মেহেদী হাসান মিরাজ যে একটু আগে কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করেছেন, অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন, জয়ের কথা বলেননি, বাট এই যে সময় বাংলাদেশ দল টেস্ট সিরিজ হেরেছে, ক্রিকেটে ভালো সময় যাচ্ছে না সেই 2023 বিশ্বকাপ থেকে, একই সঙ্গে ওয়ানডেতে খারাপ সময় যাচ্ছে, সিনিয়র ক্রিকেটাররা দলে নেই এবং তাদের বিকল্প হিসেবে যাদের আনা হয়েছে লিটন দাস বা যারা এসছেন শামীম হোসেন, এরা মাঝখানে বাদ পড়েছিলেন, কোথাও পরীক্ষা না দিয়ে তাদেরকে দলে নিতে হয়েছে ওই ভ্যাকিউমটা পূর্ণ করার জন্য। এবং খেলা হচ্ছে শ্রীলঙ্কার মাঠে এবং প্রেমাদাসা স্টেডিয়ামে, যেখানে লাস্ট দুটো সিরিজ অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়াকে হারিয়েছে শ্রীলঙ্কা, এবং তারা অত্যন্ত উজ্জীবিত আছে টেস্ট সিরিজ জেতার কারণে বাংলাদেশের এগেনস্টে। সেই জায়গায় বাংলাদেশ ওয়ানডে হারতে হারতে এমন জায়গায় এসেছে, এই জায়গায় দলের একটা অনিশ্চিত মানে ফর্ম, পুরো দল ফর্মে আছে বলার সুযোগ নেই, সিনিয়র ক্রিকেটাররা নেই, নতুন অধিনায়ক, একটা কঠিন সময় দায়িত্ব নিয়েছেন। কিন্তু মেহেদী হাসান মিরাজ এই জায়গাটাতে আমি বলবো যে অত্যন্ত তার খেলোয়াড়ি জীবনে তার একটা দারুণ রেপুটেশন আছে দলে। ম্যাচের যে কোনো কঠিন পরিস্থিতিতে তাকে যদি বোলিং করতে দেওয়া হয় তিনি বোলিং করেন, এবং তার ব্যাটিং অর্ডার নিয়ে কখনো তিনি 8-এ, কখনো তিনি 6-এ, কখনো 4-এ, এবং কঠিন এশিয়া কাপের মধ্যে ফাইনাল নিশ্চয়ই সবার মনে আছে, তিনি ওপেনও করেছেন। মানে দলের প্রয়োজনে যে কোনো জায়গায় তাকে বলা হয় অকুতোভয়ী একজন ক্রিকেটার। রেজাল্ট আউটকাম যাই হোক, ক্রিকেটের সামর্থ্য অবশ্যই তার আছে, বাট তার সাহসটা একটা দুঃসাহস। এটা মানে বাংলাদেশের যারা আগে তার অধিনায়ক ছিলেন তারা প্রত্যেকে এই একটি বিশেষ সার্টিফিকেট মেহেদী হাসান মিরাজকে দিয়েছেন যে কোনো পরিস্থিতি নিয়ে ঘাবড়ে যান না। এবং তাকে যখন প্রশ্ন করা হলো যে দলের এই সিচুয়েশন দায়িত্ব নিয়েছেন প্রথম ম্যাচই এরকম একটা কঠিন পরিস্থিতির মুখে, সেখানে তিনি কিন্তু হাসি মুখে বলেছেন এই কঠিন পরিস্থিতি নিয়ে আমি বিচলিত নই, আমার লক্ষ্য হলো যে সামনে কিভাবে দলকে এগিয়ে নিয়ে নেওয়া যায় এবং আমার দলে যারা ক্রিকেটার আছেন তাদের কাছ থেকে সেরাটা আদায় করে নেওয়া যায়। এবং তিনি বারবার একটা কথাই বলেছেন যে আগামীকাল সেটাই হবে মূল চ্যালেঞ্জ, সবার সেরাটা আদায় করে না। আর প্রেমাদাসার উইকেটের চরিত্র এখানে অনেক রান আছে। বিকেলে যখন শ্রীলঙ্কার অধিনায়ক চারিথ আসালঙ্কা এসেছেন, তিনি বলছেন এখানে অনেক রান আছে, তবে এই উইকেটে শেষ দিকে স্পিনার একটু সহায়তা পান। সো ধারণা করা হচ্ছে যে দল টস জিতবে তারা আগে ব্যাটিং করবে, পরে বোলিংয়ের সুবিধাটা নেয়ার জন্য। বাট উইকেট দেখে যেটা মনে হচ্ছে একদম কি বলবো, মনে হচ্ছে রানওয়ে, প্রচুর রান আছে এখানে। সেখানে বাংলাদেশের বোলারদের পরীক্ষা যেমন আছে, তার চাইতে যেহেতু ব্যাটিংটা একটা নড়বড়ে, এক্সপিরিয়েন্সের অভাব আছে, সেখানে অনেক বড় চ্যালেঞ্জ নিতে হবে। মেহেদী হাসান মিরাজের কথায় একটা জিনিস পরিষ্কার যে যেহেতু এক্সপিরিয়েন্সকে তিনি অভিজ্ঞতাকে অভিজ্ঞতা দিয়ে রিপ্লেস করতে যাচ্ছেন, সে কারণে 4-এ 5-এ তিনি এবং লিটন কুমার দাসকে দেখা যাওয়ার সম্ভাবনা, মানে সেই সম্ভাবনার কথা তিনি বলেছেন। সবশেষে নতুন অধিনায়কের শুরুটা ভালো হোক, এটা বাংলাদেশ তার জন্য তো বটেই, বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই দরকার এবং উজ্জ্বল ভবিষ্যতের এটাই হতে পারে নতুন শুরু। সাইদুজ্জামান, কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম থেকে।